করিমগঞ্জ শাখার 30তম দ্বিবার্ষিক অধিবেশন পরিপ্রেক্ষিতে বর্ণাঢ্য শোভাযাত্রার সূচনা। করিমগঞ্জ শহরে আয়োজিত হলো এক বিশাল শোভাযাত্রার। শীতের মৌসুমকে উপেক্ষা করে জনগণকে সামিল হতে দেখা যায় এই শোভাযাত্রায়। শিক্ষা প্রতিষ্ঠান থেকে ধরে সাংস্কৃতিক সংগঠন, কবি, সাহিত্যিক, শিল্পী ও বিশিষ্ট জনেরা কেউই বাদ যাননি এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশ নিতে। এই শোভাযাত্রা বের হওয়ার মূল উদ্দেশ্য ছিল বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলন করিমগঞ্জ শাখার 30তম দ্বিবার্ষিক অধিবেশন পরিপ্রেক্ষিতে ছিল বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন। করিমগঞ্জে সরকারি স্কুল খেলার মাঠ থেকে বের হয় এই শোভাযাত্রা। বরাকের কৃষ্টি সংস্কৃতি তুলে ধরেন অনুষ্ঠানের মাধ্যমে। উল্লেখ্য, 19 থেকে 21শে জানুয়ারি 3 দিন ব্যাপী বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলন করিমগঞ্জ শাখা আয়োজিত এই অধিবেশন। তাই আজ এই অনুষ্ঠানের সূচনায় ছিল বর্ণাঢ্য শোভাযাত্রা কার্যক্রম এবং মহাত্মাদের প্রতিমূর্তিতে মাল্যদান করা হয় অনুষ্ঠানের মাধ্যমে। Bureau report, news অবিকল।
জনসাধারণ গ্রহণ করুন বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের উষ্ণ অভিনন্দন, প্রীতি এবং ভালোবাসা। আপনারা সবাই জানেন, এবার করিমগঞ্জে বঙ্গ সংস্কৃতি সম্মেলনের দ্বিবার্ষিক অধিবেশন শুরু হবে আগামীকাল থেকে, 19, 20 ও 21। সেই উপলক্ষে আজকে 18 তারিখ আমাদের শোভাযাত্রা শুরু হবে। শোভাযাত্রার উদ্দেশ্য হল অয়ম আরম্ভ শুভায় ভবতু, যাতে করে আমাদের অনুষ্ঠান খুব সুন্দরভাবে হয়, সেই চেষ্টা আমরা করে যাচ্ছি। আমাদের সদস্যরা এবং অন্যান্য যারা এই শহরের সুধী জনসাধারণ আমাদের সঙ্গে এসেছেন, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, বিভিন্ন স্কুল, কলেজ এবং সাংস্কৃতিক প্রতিষ্ঠান এগিয়ে এসেছেন আজকের এই শোভাযাত্রায় অংশগ্রহণ করার জন্য। সুধী নাগরিকের কাছে অনুরোধ, যারা এখনও এসে পৌঁছাননি, তারাও যাতে আমাদের এই সম্মেলন, আপনারা জানেন, এই উপত্যকার বঙ্গবাসী এবং অন্যান্য ভাষাভাষী লোকজনের সাহিত্য, সংস্কৃতি এবং ভাষার অধিকার রক্ষার্থে বিগত 1977 সাল থেকে তাদের অভিযান চালিয়ে যাচ্ছেন। এই বহমান আন্দোলনের শরিক আমরা সবাই, এবং আমি মনে করি বরাক উপত্যকায় যে জনসাধারণ আছেন তাদের সবারই এই প্রতিষ্ঠান, সবাই যাতে স্বতঃস্ফূর্তভাবে এই যজ্ঞে, যজ্ঞই বলবো, যজ্ঞে যোগদান করতে পারেন এবং আমাদের এই অনুষ্ঠানটাকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করে তুলতে পারেন, এই আশাটুকু রেখে আবার আপনাদেরকে আমার অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।